আচ্ছা, স্টার্ট। হ্যাঁ, বলছি ছাব্বিশে বিধানসভা নির্বাচন, আর বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে ইতিমধ্যে বিভিন্ন জায়গায় প্রস্তুতি তৃণমূল কংগ্রেস কিন্তু নিয়ে ফেলেছে বলা চলে। অর্থাৎ যেরকম দুর্গাপূজায় খুঁটি পূজা শুরু হয়ে যায়, তৃণমূলেরও খুঁটি পূজা শুরু হয়ে গেছে। সেই লক্ষ্যে সম্প্রতি কলকাতাতে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে জেলা নেতৃত্বেরও আলোচনা হয়, দীর্ঘক্ষণ আলোচনা হয়। তাতে বেশ কিছু মানে বিষয় উঠে আসে। তো আপনি সেই মিটিংয়ে হয়তো যাননি, কিন্তু জেলা নেতৃত্ব তো গিয়েছিল, তারপরে আপনার কতটা ভোকাল টনিক মনে হলো এবং আগামী দিনে কাজ করার সুবিধা হবে?
প্রথমে বলি, দুই হাজার ছাব্বিশ আমাদের পাখির চোখ। আমরা আশাবাদী যে আমরা দুই হাজার ছাব্বিশে বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে, এর আগে যা ছিল তার থেকে বেশি এমএলএ নিয়ে আমরা বিধানসভায় তৃণমূল সরকার গঠন হবে। সেই লক্ষ্যে আমাদের নেতৃত্ব দীর্ঘদিন থেকে একটা ছিল, হয়তো মানে বিভিন্ন পারিপার্শ্বিক পরিস্থিতির চাপে হয়নি। বর্তমানে সেই প্রসেসটা চালু হয়েছে। বিভিন্ন জেলা নেতৃত্বদেরকে নিয়ে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের রাজ্য সভাপতি সুব্রত বক্সী মহাশয়, তারা বিভিন্ন জেলার জেলা প্রেসিডেন্ট, জেলা চেয়ারম্যান, এমএলএ, জেলা নেতৃত্ব এবং জেলার বিভিন্ন শাখা সংগঠনকে নিয়ে সেখানে রাজ্য স্তরে আলোচনা করছেন। এবার আমাদের জেলা যেদিন ছিল উত্তর দিনাজপুর, সেদিন আমরা মোশাররফদার কথাতেও খবরে যেটা দেখলাম, পরবর্তীতে আমার জেলা সভাপতির সঙ্গে কথা হলো যে সেখানে প্রধানত হচ্ছে আগামী ছাব্বিশ সালের নির্বাচনটা আমরা কিভাবে করব, এই যে জনবিরোধী যে বিজেপি সরকার কেন্দ্রে, তার বিরুদ্ধে আমাদের কিভাবে আন্দোলন চলবে, সেই বিষয়গুলো নিয়েই তাদেরকে বলা হয়েছে।
হুম
সেই হিসেবে তারপরে আমাদের জেলা নেতৃত্ব আমাদেরকে নির্দেশ দেবে, আমরা সেই হিসাবে আগামী লক্ষ্য স্থির করব।
আরেকটা ব্যাপার হচ্ছে, সেই মিটিং এ যেটা আমরা জানতে পারছি বিভিন্ন সোর্স মারফতে, সেখানে বলা হয়েছে যে সমস্ত জায়গায় বিজেপির প্রভাব বেশি সেই সমস্ত জায়গা চুলচেরা বিশ্লেষণ করা হবে এবং আগামী দিনে অনেক রকম মানে নেতৃত্ব পরিবর্তনও আসলেও আসতে পারে। সেক্ষেত্রে আপনি কি মনে করছেন? আপনার উত্তর কালিয়াগঞ্জ তো হচ্ছে এখানে যে বিজেপির এমএলএ রয়েছে, বিজেপির সাংসদ রয়েছে, এবং সেক্ষেত্রে আপনি কি মনে করেন? আপনি তো টাউন প্রেসিডেন্ট।
এবার যে কোনো দল রেজাল্টের উপরে নির্ভর করে, রেজাল্ট খারাপ হলে সেখানে নেতৃত্বের একটা দুর্বলতা প্রকাশ পায়। তো সেই হিসাবে গত লোকসভা নির্বাচনে উত্তর দিনাজপুরে আমরা আমাদের প্রার্থীকে জেতাতে পারিনি, আমাদের কৃষ্ণ কল্যাণীকে আমরা জেতাতে পারিনি। সেই ব্যর্থতার দ্বারা ব্যর্থতার দায়টা আমাদের সবার।
কালিয়াগঞ্জ বিধানসভাতে তো
হ্যাঁ, সেক্ষেত্রে বলছি, এবার আমি তো গোটা জেলার দায়িত্ব বলতে পারবো না, আমি কালিয়াগঞ্জ বিধানসভারও বলতে পারবো না, আমি কালিয়াগঞ্জ শহরের সভাপতি। শহরের যে রেজাল্টটা হয়েছে, যদিও আমাদের এইখানটায় পূর্ববর্তী যে নির্বাচনগুলো হয়েছে সেখানেও আমরা লোকসভায় দেখি বিজেপির একটা প্রাধান্য থাকে। এবার বিজেপির প্রার্থী ছিল আমাদের কালিয়াগঞ্জেরই, এবং তিনি আগে তৃণমূলেই ছিলেন, তৃণমূলের পৌরসভার আমাদের চেয়ারম্যান ছিলেন, তৃণমূলের শহর সভাপতি ছিলেন। সেই হিসাবে আমরা কালিয়াগঞ্জ শহর থেকে পিছিয়ে গেছি এবং সেই দায় শহর সভাপতি হিসেবে আমার। এবার দল যদি মনে করে সেখানে পৌরসভার যিনি দায়িত্বে আছেন তিনিও আমাদের চেয়ারম্যান। এবার দল যাকে যাকে মনে করবে যার দায়িত্ব, এবার আমি ব্যক্তিগতভাবে মনে করি সেই ব্যর্থতার দায় আমার।
আচ্ছা,
এবার দলের উচ্চ নেতৃত্ব সেখানে তারা চুলচেরা বিশ্লেষণ করবে। আমাদের অভিষেক ব্যানার্জির অফিস থেকেও সার্ভে করে গেছে, আইপ্যাক থেকে সার্ভে করে গেছে, বিভিন্ন ভাবে সার্ভে হয়ে গেছে।
আরেকটা ব্যাপার, আরেকটা
এবার তাদের রিপোর্টে যেটা আসবে, দল যদি মনে করে আমাকে সরিয়ে অন্য কাউকে দায়িত্ব দেবে, স্বাগতম তাকে, আমাকে মেনে চলতে হবে দলের নির্দেশ।
আরেকটা কথা হচ্ছে যে রাজ্যের মুখ্যমন্ত্রী তো এতগুলো প্রকল্প নিয়েছে সাধারণ মানুষের স্বার্থে, বিভিন্ন জায়গায় বিভিন্ন সাধারণ মানুষরা সেই প্রকল্প সুবিধা নিচ্ছে। তো সম্প্রতি আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিও চলছে। তো এত কিছু করার পরেও কালিয়াগঞ্জের মানুষকে আপনারা তৃণমূল কংগ্রেস থেকে বুঝাতে পারছেন না কেন ঠিকঠাক ভাবে? কোথায় আহ গোড়ায় গলদ রয়েছে?
এবার এই জায়গাটায় যেরকম দুয়ারে সরকার তো ছিলই, সেই সাথে এখন যুক্ত হয়েছে আমাদের পাড়া আমাদের সমাধান। এটাও আমার মনে হয় না ভারতবর্ষে আর কোনো রাজ্য সরকার বা এমনকি কেন্দ্র সরকারেরও এরকম কোনো প্রকল্প আছে বা তাদের চিন্তা ভাবনাতেও আসতে পারে। সেই প্রকল্প চলছে। এবার সেখানে বুথের প্রত্যেকটা বুথের জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে দশ লাখ টাকা করে দেওয়া হচ্ছে এবং সেখানে যে কেউ সেই স্কিমটা দিয়ে যে আমি এখানে এখানে এই কাজ করবো সেটা করতে পারবে না। সেখানে ওই বুথের ওই বুথের যারা সাধারণ মানুষ, বলছি না তৃণমূল কর্মী, সাধারণ মানুষ তাদের অভাব অভিযোগটা জানাতে পারছে।
হুম,
ছোট ছোট যেগুলো কাজ, এবার দশ লাখ টাকা দিয়ে একটা বুথের তো আর পরিপূর্ণ কাজ করা সম্ভব না। এবার ছোট ছোট কাজগুলো তারা নিজেদের যে চাহিদা সেই নিজেদের চাহিদাটা জানাতে পারছে।
একদম।
এবার আজকে যেরকম আমাদের ছয় নম্বর ওয়ার্ডে প্রোগ্রাম ছিল, সেখানে ডিএম সাহেব এসেছিলেন, এসপি সাহেব, এসডিও সাহেব এসেছিলেন, তারাও ঘুরে গেছেন। তাদের সামনেই সাধারণ মানুষ তাদের অভাব অভিযোগগুলো বলেছে, কি কি কাজগুলো প্রায়োরিটি বেসিসে করতে হবে সেই জিনিসগুলো বলেছে। এবার আমার মনে হয় এই যে প্রকল্পটা, এই প্রকল্পটা আমাদের জন্য মানে আমরা আগামীতে আগামী ভোটে এর একটা ভালো মানে সুফল আমরা পাবোই পাবো।
কিন্তু এই ধরনের প্রকল্প তো এর আগেও চালু ছিল দুয়ারে সরকার, এবং পাশাপাশি আরো যে অনেক রকম প্রকল্প রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী নিয়েছেন সাধারণ মানুষের স্বার্থে, কালিয়াগঞ্জেরও মানুষ পাচ্ছে। তো আপনারা তো এর আগেও এই সমস্ত প্রকল্পগুলো সাধারণ মানুষকে সুবিধা দিয়েছেন, তবুও কেন সাধারণ মানুষের মনকে জয় করতে পারছে না? এইটা এর পিছনে কি কোনো প্রাক্তন কালিয়াগঞ্জ পৌরসভার চেয়ারম্যান তথা বর্তমান সাংসদের কি কোনো ইমেজ কাজ করছে?
এই জায়গাটায় আমি বলি যে আমাদের যে প্রোগ্রামগুলো চলছে দুয়ারে সরকার বা আমাদের রাজ্য সরকারের যে সমস্ত প্রকল্প যেটা সাধারণ মানুষ যার দ্বারা ডাইরেক্ট উপকৃত, তার জন্য তাদেরকে কোনো নেতা মন্ত্রীর কাছেও যেতে হচ্ছে না, সরাসরি আবেদন করলেই তার সুফল তারা পাচ্ছে।
হুম
এবার এই সুফল তার যে আমরা এই তার যে সুফল, এই কাজগুলোর যে সুফল আমরা পাইনি এটাও আপনি বলতে পারেন না, কারণ গত পৌরসভা ইলেকশনেও আমরা এখানে সতেরোটার মধ্যে দশটা কাউন্সিলর আমাদের প্রতীকে, আমাদের তৃণমূলের প্রতীকে জিতে এসছে।
হুম হুম
তার মানে দিদির আশীর্বাদে, দিদির কাজের পরিপ্রেক্ষিতেই তারা জিতে এসছে।
আচ্ছা,
এবার তার মধ্যে বেশিরভাগ কাউন্সিলরই কিন্তু নতুন ছিল, তাদের যে পূর্ববর্তী অভিজ্ঞতা কাউন্সিলরশিপ বা ভোটে লড়ার সেই অভিজ্ঞতা তাদের ছিল না।
না।
যেমন আমাদের সতেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বসন্ত রায়, তেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ঈশ্বর রজক, এই দুজন বাদ দিলে বাদ বাকি সবাই নতুন আমাদের।
ছোট্ট একটা বিরতির পর আমরা আবার ফিরে আসছি, দেখতে থাকুন সোজা সাপটা।
শিবম জুয়েলারি হাউস, কারণ সম্পর্ক হোক সোনার মতো উজ্জ্বল।
আপনি কি চান কম ইনভেস্টমেন্টে নিজের বিজনেস শুরু করতে? আজকের দিনে যেখানে সবাই বিশুদ্ধ জল পান করতে চায়, সেখানেই আছে ইনকামের নতুন সুযোগ। এই বিজনেসে প্রয়োজন নেই মার্কেটিংয়ের প্রতিদিনের ঝামেলা, একবার সেট আর তারপরে স্টেবল ইনকাম। খুব কম ইনভেস্টমেন্টে বেশি ইনকাম করার সুযোগ। আর এই জন্যই উত্তর দিনাজপুরে এই প্রথমবার লোকনাথ মার্কেটিং গ্রুপ নিয়ে এসেছে fully set up water treatment plant. আমাদের এখান থেকে পাবেন কুড়ি লিটার আরও জার প্ল্যান্ট, আইএসআই এক লিটার আরও bottling plant, iron remover plant, soda plant, juice plant. পনেরো বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ আপনার পাশে। সেট থেকে সাপোর্ট সমস্ত কিছু এক জায়গায়। আজকেই কল করুন। আমাদের নাম্বার হলো nine nine three two six zero nine two seven four এবং nine eight five one five eight six five five one. আমাদের অফিস ডালখোলা, উত্তর দিনাজপুর।
কাঠের বিকল্প একমাত্র কাঠ। একশো পার্সেন্ট সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই। যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি। যোগাযোগ নম্বর eight nine two seven six zero two six six zero অথবা nine eight three two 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 five two six one.
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one.
এবার আপনাকে একটা কথা বলি, আপনি বলছেন যে সাধারণ মানুষ অনেক সুবিধা পেয়েছে, সমস্ত কিছু আমি বুঝলাম, কিন্তু তা সত্ত্বেও কালিয়াগঞ্জের মানুষকে, মানুষের মনকে আপনারা জয় করতে পারছেন না কেন? এই প্রশ্নের উত্তর দেন।
সেটা হতে পারে, মানে যদি লোকসভার নিরিখে দেখি আমরা সাধারণ মানুষের মন জোগাতে পারিনি, আমরা এখানে উপনির্বাচনে আমাদের প্রার্থীকে জেতাতে পেরেছিলাম বিধানসভায়।
হুম
পরবর্তীতে
বিধানসভায় তো আবারও বিজেপি এসছে।
একুশ সালের বিধানসভায় আমরা হেরে গেছি, তারপরে বাইশ সালের পৌরসভার ইলেকশনে আমরা জিতেছি, তেইশ সালের যে পঞ্চায়েত ভোট গেছে সেখানে আমাদের জেলা পরিষদের তিনজন ক্যান্ডিডেটের মধ্যে তিনজনই জিতেছে, পাঁচটা পঞ্চায়েত আমাদের দখল করা, পঞ্চায়েত সমিতি আমাদের দখল করা।
হুম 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 হুম
পাবলিক আমাদেরকে ভোট দেয়নি বা পাবলিক মমতা ব্যানার্জির এই প্রকল্পের পরিপ্রেক্ষিতে আমাদের দিকে আশীর্বাদের হাত দেয়নি, এটাও বললে ভুল হবে। লোকসভার ইলেকশন যেটা ছিল সেটা অনেকটা এক্সেপশনাল টাইপের। আর যিনি এখন এমপি, তিনি ওই যে আগেই বললাম আমি যে আমাদের তৃণমূল কংগ্রেসেরই ছিলেন, তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান ছিলেন দীর্ঘ সময়, তারপরে শহর সভাপতি ছিলেন দীর্ঘ সময়। তৃণমূলের সঙ্গে একটা মানে তখন মমতা ব্যানার্জির যে প্রকল্প বা মমতা ব্যানার্জির যে আশীর্বাদের হাত তার মাথার উপর ছিল, তিনি ব্যাপক কাজ করে গেছেন, মানে তিনি কাজ করে গেছেন মানে মমতা ব্যানার্জির আশীর্বাদেই কাজটা করে গেছেন। আমি বলছি না তার, এখানে যে যে কাজ করবে, আজকে আমাদের পৌরসভার চেয়ারম্যান যে কাজ করছে সেটাও কিন্তু উপরের আশীর্বাদ না থাকলে কাজ করতে পারে না। সেই জিনিসগুলো মাথায় রেখে হয়তো এখন ওই জায়গাটায় হয়তো ব্যক্তিগতভাবে আমি মনে করি যে হয়তো দলীয় সংগঠন ওই সময় হয়তো কিছুটা কাজ মানে দুর্বল ছিল, বা প্রশাসনিক প্রশাসনিক বলতে আমি পৌরসভা পঞ্চায়েত সমিতি এদের কথাই বলছি, থানা পুলিশের কথা না, প্রশাসনিক বলতে পৌরসভা পঞ্চায়েত সমিতি এদেরও হয়তো কোনো গাফিলতি বা হতে পারে, এটা আমার ব্যক্তিগত মতামত।
হুম
কিন্তু আমি আশাবাদী যে ছাব্বিশ সালে যে আমাদের যে বিধানসভা ভোট হবে সেখানে আমাদের এখান থেকে শহর থেকেও ভালো রেজাল্ট হবে, ব্লক থেকেও ভালো রেজাল্ট হবে এবং আমাদের প্রার্থীকে আমরা জেতাতে পারবো।
একটা প্রশ্ন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে যে মিটিং হলো, তারপরেও যদি সেই কথা মানে ধরে যদি আমরা যদি বলি যে যদি কালিয়াগঞ্জ শহরে নেতৃত্বে পরিবর্তন হয় বা ব্লক বা হচ্ছে টাউন, সেক্ষেত্রে আপনি কতটা মনে করবেন যে আগামী দিনে তার ফল ভালো হবে না খারাপ হবে, কি মনে হয় যদি এই মুহূর্তে এরকম হয়?
দলের উচ্চ নেতৃত্ব যেটা করবে সেটা আমাদেরকে মাথা পেতে নিতে হবে।
হুম
আমরা দল করি, দলের একনিষ্ঠ সৈনিক হিসেবে আমাদেরকে সেটা মাথা পেতে নিতে হবে। দল যদি মনে করে আমার পরিবর্তে, আমার পরিবর্তে কেন, আমার যেটা আছে বিভিন্ন মিউনিসিপ্যালিটি এরিয়াতেই আমাদের দলের রেজাল্ট খারাপ, উত্তর দিনাজপুরে, উত্তর দিনাজপুরে কেন উত্তরবঙ্গেও, তো খুব সম্ভবত হয়তো মিউনিসিপ্যালিটি এরিয়া মানে শহরের দিক থেকে সভাপতিগুলোর পরিবর্তন হতেই পারে। এবার আমি তো দুই হাজার বাইশ সালের আগস্টে দায়িত্ব পেয়েছিলাম, তারপরে বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, পঁচিশে আগস্ট চলে আসছে, আমিও তো প্রায় তিন বছর হয়ে গেল আমার। এবার নতুন কাউকে সুযোগ দিতেই পারে দল, যে তার মাধ্যম দিয়ে আগামী বিধানসভাটা আমরা করবো, দেখবো রেজাল্ট কি হচ্ছে। এবার দল তো পরীক্ষা নিরীক্ষার মধ্যে দিয়েই যাবে।
তা আপনি কি মনে করেন যে নতুন ভাবে কেউ যদি আসে এখানে তাহলে ফল পরিবর্তন হতে পারে কালিয়াগঞ্জে?
আমি তো বললাম নতুন, আমি তো আপনার আগের প্রশ্নটাতেই আমি বললাম যে নতুন পুরাতনের পরের কথা, আমি আগেই বললাম যে দুই হাজার ছাব্বিশের ইলেকশনে আমার আশাবাদী, কারণ বিগত ইলেকশনের যে ট্রেন্ড, লোকসভা ইলেকশনটা বাদ দিলে আমাদের, আমি বললাম পৌরসভা পঞ্চায়েত পরপর ইলেকশনে আমাদের কিন্তু রেজাল্ট খারাপ না, লোকসভা ইলেকশনটা এক্সেপশনাল।
আপনার মধ্যে তাহলে কি কোনো ঘাটতি রয়েছে?
এবার সেই ট্রেন্ড আমাদের এখানে চলবে এবং সেখানে আমরা সে সভাপতি যেই হোক না কেন আমরা আমাদের প্রার্থীকে আমরা জেতাতে পারবো, আমরা আশাবাদী।
আরেকটা প্রশ্ন হচ্ছে যে আমরা কিছুদিন আগে অবধিও দেখেছি যে পুরনো যে যিনি টাউন সভাপতি ছিলেন সুধীর সরকার, তাকে কিন্তু অতটা অ্যাক্টিভ ভাবে দেখতে পেতাম না বিভিন্ন তৃণমূলের কর্মসূচিতে, কিন্তু বর্তমানে তাকে দেখা যাচ্ছে অ্যাক্টিভ ভাবে। কি মনে হচ্ছে আপনার, পরিবর্তনের কি এটা ইঙ্গিত?
এটা তো উনি বলতে পারবেন, অথবা দলের দিক থেকে কোনো যদি তার কাছে কোনো ইঙ্গিত আসে তিনি বলতে পারবেন। আমার কাছে সেরকম ব্যক্তিগতভাবে আমি বলছি, আমার কাছে সেরকম কোনো ইঙ্গিত নেই। তবে দলের যেটা সিদ্ধান্ত, আমি যেটা যেটুকু জানতে পেরেছি তাতে খুব সম্ভবত বিভিন্ন শহরের সভাপতি পরিবর্তন হতে পারে।
আচ্ছা,
এবার সেই তালিকায় আমিও শহরের সভাপতি, আমিও আছি। কারণ আমি আগে বললাম যে রেজাল্ট ওরিয়েন্টেড, আপনি ইলেকশনে ফলাফল না দিতে পারলে আপনাকে দল রাখবে না, দল কাউকে অন্য কাউকে দিয়ে ট্রাই করবে।
হুম হুম হুম
সেক্ষেত্রে দল যদি মনে করে অন্য কাউকে দিয়ে ট্রাই করবে, করতে পারে
সেক্ষেত্রে দেখা যায় যে পুরনো যিনি ছিলেন টাউন সভাপতি তিনি আবার এখানে এলেন, সেক্ষেত্রে তার নেতৃত্বে কি আপনারা ঝাঁপিয়ে পড়বেন আগামী দিনে?
অবশ্যই অবশ্যই। এবার নেতৃত্বে ঝাঁপিয়ে পড়া বলতে আমাদের নেতা অভিষেক ব্যানার্জি বলেছেন যে একা নয়, সকলকে নিয়ে চলতে হবে। এবার যিনি সভাপতি থাকবেন দায়িত্বটা তার, তিনি যদি সবাইকে নিয়ে চলেন আমরা দলের জন্য একসাথে সবসময় ঝাঁপাতে প্রস্তুত। তিনি যদি না নিয়েও চলেন, আমরা আমরা প্রত্যেকে তো নিজে এক প্রত্যেকেরই এক একটা বুথ আছে, তার ওয়ার্ড আছে, আমরা সেই সেই জায়গায় আমরা নিজেদের সর্বশক্তি দিয়ে ঝাঁপাবো আমাদের প্রার্থীকে জেতানোর জন্য।
আচ্ছা, আপনি যে যেদিন থেকে সভাপতি হয়েছেন আজ অব্দি আপনি যে কাজ করেছেন দলের স্বার্থে কালিয়াগঞ্জ শহরের তৃণমূল কংগ্রেসকে এগিয়ে নিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, তাতে আপনি নিজে কতটা স্যাটিসফাইড এবং কত একশোর মধ্যে আপনি কত দিবেন নিজেকে?
আমি দলের সভাপতি যখন হই তখন এমএলএ আমাদের ছিলেন, মানে বিজেপি থেকে যেতে তখন তিনি তৃণমূলে ছিলেন। এবার তারপরে সেই সময়টা থেকে সংগঠনের সবার সহযোগিতায় সংগঠনকে বিভিন্ন মানে কর্মসূচি বা পঞ্চায়েত ইলেকশনেও আমাদের এর আগে যেটা আমরা কোনোদিন দেখিনি, আমরা আমরা প্রত্যেকটা অঞ্চলে অঞ্চলে শহর থেকে লাগাতার মানে একদম টিম করে করে প্রত্যেকটা অঞ্চলের দায়িত্ব আমাদের শহরের লোকের উপরে দেওয়া ছিল অবজারভার হিসেবে। তারাও প্রচুর খেটেছে, বিভিন্ন ওয়ার্ড প্রেসিডেন্ট, বিভিন্ন নেতৃত্ব যারা ছিল। এবার সবার সহযোগিতায় আমি ব্যক্তিগতভাবে মনে করি যে দল আমি একটা ভালো জায়গায় বিভিন্ন মিটিং মিছিল, আগে যেটা শহর ব্লক মিলে মিছিল করতে হতো, আমি শুধু শহরের মিছিলও করে দেখিয়েছি, বড় বড় মিছিলও হয়েছে, আপনারা সেটা জানেন। এবার ওই যে বললাম প্রথম মানে একটা কথা যে রেজাল্ট ওরিয়েন্টেড, লোকসভায় রেজাল্ট আমাদের খারাপ হয়েছে, যদিও লোকসভায় জানি না এটা আমার বলা ঠিক কিনা, লোকসভায় আমি দলের সভাপতি থাকা সত্ত্বেও আমার কোনো দায়িত্বই ছিল না, এবং মেইনলি সেটা এবার এখানে যারা আপনারা সাংবাদিক বন্ধুরা আছেন তারাও প্রত্যেকেই জানেন যে
হুম
কোনো দু একজনের দ্বারাই ইলেকশনটা পরিচালিত হয়েছে।
সে দুই একজন কে?
তিনি আমাদের চেয়ারম্যান সাহেবও ছিলেন, যেহেতু তিনি চেয়ারম্যান হয়তো তার নেতৃত্বে ইলেকশনটা পরিচালনা করা হয়েছে। এবার সেক্ষেত্রে আমার কোনো ভূমিকা ছিল না।
আচ্ছা
ব্যক্তিগতভাবে যে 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 ওয়ার্ড আমাকে ডেকেছে, আপনি বলতে পারবেন দশ নম্বর ওয়ার্ড, তিন নম্বর ওয়ার্ড, আমি দুই নম্বর ওয়ার্ডেও গেছি গিয়েছি, পাঁচ নম্বর ওয়ার্ড, সাত নম্বর ওয়ার্ড, ছয় নম্বর ওয়ার্ড, এই সমস্ত ওয়ার্ডে আমাকে চেয়েছে, আমি গেছি। এগারো নম্বর ওয়ার্ড, আর বাদ বাকি যেখানে আমাকে নির্দেশ দেওয়া হয়নি আমি যাইনি, যেহেতু ইলেকশনটা আমার নেতৃত্বে পরিচালিত হয়নি।
আচ্ছা
আমি আবার বলছি, ইলেকশনটা তখন পার্টি অফিস ওরিয়েন্টেড ইলেকশন ছিল না, সেটা সবাই জানে, আমাদের দলের কর্মীরাও জানে, আপনারাও জানেন। এবার তবুও যেহেতু আমি দলের সভাপতি, দায়টা আমার।
আচ্ছা, আরেকটা লাস্ট প্রশ্ন করছি যে যেহেতু আপনার বাড়ি কালিয়াগঞ্জে, বর্তমান যিনি সাংসদ তার বাড়িও কালিয়াগঞ্জে, সেক্ষেত্রে সাংসদ কালিয়াগঞ্জে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন যে কাজকর্মগুলো হচ্ছে, যেমন রেলের, যে আমরা দেখছি যে রাধিকাপুরের যে মানে ওখানে ট্র্যাক নতুন করার জন্য তিনি শিলান্যাসও করলেন বা আরো অনেক রকম ভাবে তিনি চেষ্টা করছেন, তার কাজকর্ম আপনারা কতটা খুশি?
এবার এই যে কাজটা, যেটা রেলের যে কাজটা বলছেন, সেই কাজটা কিন্তু দীর্ঘদিন থেকেই পেন্ডিং ছিল এবং এটা খুব সম্ভবত মমতা ব্যানার্জি যখন রেলমন্ত্রী ছিলেন তখনকারই এটা প্রজেক্ট। তারপরে বিভিন্ন জমিদাতাদের সঙ্গে একটা সমস্যা তৈরি হয়েছিল আমাদের তৃণমূল কংগ্রেস থেকেই, তখন এই সমস্ত জমিদাতাদের সঙ্গে স্টেশনে বসে মিটিং ফিটিং করে আমরা চেষ্টা করেছি। এবার তারপরে যিনি এমপি হয়েছেন, যেহেতু তিনি কেন্দ্র সরকারের, এবার রেল দপ্তরটাও কেন্দ্র সরকারের, এবার তিনি কালিয়াগঞ্জের ভূমিপুত্র, এবার তিনি দেখবেন এটাই স্বাভাবিক যে এই জায়গায় উন্নতিটা হোক, তার অবশ্যই তাকে সাধুবাদ জানাই এবং আমি কালিয়াগঞ্জবাসী হিসাবে তো অবশ্যই কালিয়াগঞ্জের উন্নতি চাইব।
তো আপনি কতটা কালিয়াগঞ্জবাসী হিসেবে কতটা খুশি? হুম, আচ্ছা আচ্ছা। শেষ প্রশ্ন, যে এই যে বর্তমানে কালিয়াগঞ্জে যে সমস্যাগুলো রয়েছে, আপনার মতে কি সমস্যার সমাধান আগে করা উচিত প্রায়োরিটি বেসিসে?
কালিয়াগঞ্জের সমস্যা বলতে তো জল নিকাশি একটা বড় সমস্যা, রাস্তাঘাটের অবস্থাও যে খুব একটা ভালো সেটা নয়। এই জিনিসগুলো প্রায়োরিটি বেসিসে করা উচিত। তাছাড়া আমাদের যে এখন মনে করেন যে আমাদের যে মমতা ব্যানার্জির যে মানে হাসপাতাল যিনি সেটা এখানে মঞ্জুর করেছেন, একশো বেডের প্রথমে করেছিলেন, সেটা পরে আড়াইশো বেডের হাসপাতালের কাজ হচ্ছে এবং সেটা খুব দ্রুতগতিতেই কাজ হচ্ছে। এবং এটা যখন কমপ্লিট হয়ে যাবে, এখন এটা কমপ্লিট হতে কত সময় লাগবে আমি বলতে পারবো না, কিন্তু কমপ্লিট হয়ে যাওয়ার পরে কালিয়াগঞ্জবাসীর মানে স্বাস্থ্য পরিষেবা যথেষ্ট উন্নত হবে এবং কালিয়াগঞ্জবাসী হিসেবে আমি মনে করি এটা কালিয়াগঞ্জের জন্য একটা বড় পাওনা যে এত বড় একটা হসপিটাল কালিয়াগঞ্জে দেওয়া হয়েছে।
আচ্ছা, শেষ একটা প্রশ্ন করছি যে মানে তৃণমূলেরই একটা গোষ্ঠী মাঝে মধ্যে বলতে শোনা যায় রাজীবের সঙ্গে নাকি মানে তলে তলে বিজেপির ভালো যোগাযোগ রয়েছে, সত্যি কি তাই?
এই কথাটার আমি কোনো যৌক্তিকতা পাই না। যদি যারা বলে, এবার আমি তো যে কাউকে যে কোনো কারো এগেনস্টে অ্যালিগেশন দিতেই পারি। এবার অ্যালিগেশন দিলে সেটা প্রমাণ করার দায়িত্ব তার, আমার নয়। কিন্তু আমার আমার এগেনস্টে বলতেই পারে তৃণমূলের এমপির সঙ্গে অমুক সম্পর্ক, অমুকের সঙ্গে অমুক সম্পর্ক।
আচ্ছা,
এবার যে বলল তথ্য প্রমাণ সহ সেটাকে প্রমাণ করার দায়িত্ব সেই ব্যক্তি। অতএব আমি তাদেরকে বলবো সেটা তথ্য প্রমাণ দিয়ে মানে বলবেন, তারপরেই আমি তাদের কথার উত্তর দেব।
Thank you, অজস্র ধন্যবাদ বর্তমানের কথাকে।
আপনাকেও ধন্যবাদ।
Thank you.